সুবহানাল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাস্তিকদের প্রশ্ন, কুরআনের মধ্যে নাস্তিকদের জন্য কোনো আয়াত নাজিল করা হয়নি। নাস্তিকদের যে বিচার হবে, তাদের যে শাস্তি হবে, এরকম কোনো আয়াত কোরআনের মধ্যে নাজিল হয় নাই। এটা হলো নাস্তিক নাস্তিকদের দাবি। আচ্ছা, নাস্তিকদের কাছে আমার প্রশ্ন, আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন? আপনি কি নবীকে বিশ্বাস করেন? আপনি উত্তর দিবেন না। তাহলে তো কোরআনের মধ্যে আল্লাহ তাআলা অবিশ্বাসীর জন্য শাস্তির ব্যবস্থা করেছেন মৃত্যুর পরে, এটা তো কোরআনের মধ্যে আছেই। আপনি তো আল্লাহ নবী কাউকেই বিশ্বাস করেন না, তার মানে আপনি অবিশ্বাসী। আর অবিশ্বাসীর জন্য রয়েছে কঠিনতম শাস্তি জাহান্নামের মধ্যে, এর আয়াত তো আছে কোরআনের মধ্যে। অতএব নাস্তিকদের বিচার হাসরের ময়দানে হবে এবং তাদের শাস্তি জাহান্নামের মধ্যে ব্যবস্থা করা আছে। এটা নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নেই। নাস্তিকদের আরেকটি প্রশ্ন, নাস্তিক তো আল্লাহ আমাকে বানিয়েছে, নাস্তিক ভাগ্যের ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর তরফ থেকেই হয়, নাস্তিক তো আমি ইচ্ছা করে হইনি, আল্লাহই বানিয়েছে। এটা হলো নাস্তিকদের প্রশ্ন। এই প্রশ্নের সমাধান আলেম ওলামারা খুবই ভালো করে জানে। সাধারণ মানুষ যারা নাস্তিক হয়েছে তারা জানে না, তারা ভুল করে ভুল পথে চলে গেছে। কিন্তু নাস্তিক মাসুদ সে দাবি করে যে সে কোরআন হাদিস জানে, আসলে জানে না। আর যেটা জানে সেটা ও ভুল জানে। ও সঠিক হাদিস কোরআন ও কোনো দিনই শেখে নাই, কারণ ওর ভিতরের দিলটাই নষ্ট, খালি নষ্ট না, জঘন্যতম নষ্ট। এখানে আলেম ওলামা যারা নাস্তিক হয়েছে তাদেরকে চিন্তা করতে হবে যে সে এতই দুর্ভাগা, এতই কপাল পোড়া যে আল্লাহ তাআলা একটা খারাপ পাত্রের মধ্যে ঘি পোলাও মাংস রাখলো না, কারণ ও এতই পচা একটা পাত্র, ওর ভিতরে কুরআন রাখা সম্ভব না। এই জন্য আল্লাহ তাআলা ওর ভিতর থেকে হেদায়েতের যে নূরটা তুলে নিয়ে গেছে। এখানে নাস্তিক নিজেকে অপরাধী বানিয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে হেদায়েতটা ধরে রাখা দরকার ছিল। আল্লাহর কাছে বারবার দোয়া করা উচিত ছিল যে হে আল্লাহ, আপনি আমাকে নাস্তিক বানায়েন না আল্লাহ, শয়তানের কুমন্ত্রণা থেকে আমাকে বাঁচিয়ে রাখেন আল্লাহ, আপনার হেদায়েতের আলো আমার ভিতরে রাখেন, হক পথে রাখেন, সারা জীবন যেন আপনার গুণগান এবং ভালো কাজ করে যেতে পারি। অথচ নাস্তিক মাসুদ এইগুলো না করে সে আল্লাহকে শত্রু বানিয়েছে, নবীকে শত্রু বানিয়েছে, ইসলামকে শত্রু বানিয়েছে, মুসলমানকে বলতেছে জঙ্গি, উগ্রবাদী, যে কথাগুলো ভিত্তিহীন। এ সমস্ত কথার কোনো মূল্যই নাই। আজ পর্যন্ত পৃথিবীর বুকে আল্লাহর সাথে শত্রুতা করে কে জিতে গেছে একজন মানুষ দেখাক, একজন, বেশি না। এই যে আটশো কোটি মানুষ, এর মধ্যে একজন মানুষ দেখাক যে আল্লাহর সাথে শত্রুতা করে সে জিতে গেছে। কোনোদিন সম্ভব না, কোনোদিন সম্ভব না। এই নাস্তিক মাসুদের পতন আছে। আল্লাহ তাআলা ওকে দুনিয়ার বুকে এমন শাস্তি দেবেন যেটা ও কল্পনাও করতে পারেন নাই। যার কারণে আল্লাহর কাছ থেকে হেদায়েত চেয়ে কান্নাকাটি করে নিতে হবে, আর আল্লাহ তাআলা যদি দিয়ে থাকে ওটা ধরে রাখার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। হাদিস কোরআনে আছে, নাস্তিক মাসুদও জানে এটা, যে ভাগ্যের ভালো যত কিছু আছে সবকিছু আল্লাহর রহমতে মানুষের কাছে আসে, আর ভাগ্যের যত খারাপই এটা ওই ব্যক্তির বদ আমলের কারণে, তার নষ্ট মনের কারণে, নষ্ট চিন্তাধারার কারণে, নষ্ট মানুষের সাথে মেশার কারণে আল্লাহর তরফ থেকে আসে। এটা তার অপরাধের জন্য আসে, এটা আল্লাহর অপরাধ না, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কাউকে খারাপ জিনিস দেন না, খারাপটা দেন না। আল্লাহ তাআলা সবসময় বান্দাকে যেটা করে, যেটা দেয় মঙ্গলের জন্য। আল্লাহ তাআলা বান্দাকে সবসময় যেটা দেয়, যেটা করে আল্লাহর বান্দার জন্য, যেটা করে বান্দার জন্য, আল্লাহ তাআলা মঙ্গলের জন্য করেন। অমঙ্গলের জন্য যা কিছু বান্দার কপালে আসে বা হয় জীবনে ঘটে, একমাত্র এই বান্দার বদ আমলের কারণে। এটা নাস্তিক মাসুদ জানে, জানার পরেও ও এইটা আমলে আনতে পারে নাই। ও এত বড় দুর্ভাগা কপাল পোড়া। নাস্তিক মাসুদকে আমার একটা পরামর্শ, আপনি কিন্তু এখনো পরিপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট নাস্তিক হতে পারেন নাই, কারণ আপনি নিজেই কুরআন হাদিস ফলো করেন এখনো।
এটা কিন্তু নাস্তিকের বৈশিষ্ট্য হলো না। আমি আপনাকে সূত্র শিখিয়ে দেই, একশো পার্সেন্ট নাস্তিক আপনি কিভাবে হবেন। একশো পার্সেন্ট নাস্তিক হওয়ার সূত্র, আল্লাহ তাআলা যে সমস্ত কাজ করতে বলেছেন ওইগুলো একটাও করা যাবে না। আল্লাহ তাআলা কোরআন হাদিস যেগুলো পৃথিবীতে পাঠিয়েছেন একটাও বিশ্বাস করা যাবে না। আল্লাহ তাআলা যে সমস্ত কাজ করতে নিষেধ করেছেন সবগুলোই করতে হবে। যদি আপনি এই কাজগুলো করতে পারেন তাহলে একশো পার্সেন্ট নাস্তিক। তবে সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আল্লাহ তাআলা আপন মায়ের সাথে জেনা করতে নিষেধ করেছেন, এই কাজটা আপনি সর্বপ্রথম করেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট নাস্তিক হয়ে যাবেন। আমি কথা দিলাম। আপনি আমার সূত্রটা মানেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট নাস্তিক হতে পারবেন। আপনি কিছু মানেন আবার কিছু মানেন না, আপনি কিন্তু নাস্তিক না, আপনি হচ্ছেন বেঈমান, বেত্তমিজ, বেশরম। অতএব বেঈমান আর নাস্তিক এক না। আপনি নিজেকে নাস্তিক দাবি করেন, এখনো নাস্তিক হতে পারেন নাই। আপনাকে নাস্তিক হতে হলে সর্বপ্রথম আপনার আপন মায়ের সাথে জেনা করতে হবে, এটাকে করেন, তারপরে আপনি নাস্তিক দাবি করেন। নাস্তিক নাস্তিকদের আমার পক্ষ থেকে আরেকটি পরামর্শ, বিশেষ করে আমার টার্গেট হচ্ছে নাস্তিক মাসুদ। নাস্তিক মাসুদ সে হাদিস কোরআন জানার পরেও নাস্তিক হলো সম্পূর্ণ জ্ঞানের অভাবে। ওর জ্ঞান আল্লাহ তাআলা ছিনিয়ে নিয়েছে ওর অপরাধের কারণে। ও চেষ্টা করলে আবার আল্লাহর কাছ থেকে জ্ঞান ফিরিয়ে আনতে পারবে, হেদায়েত নামক সোনার হরিণটা ফিরিয়ে আনতে পারবে। আচ্ছা, যাই হোক, আমি নাস্তিকদেরকে আর একটা পরামর্শ দিচ্ছি। আপনারা তো আল্লাহকে মানেন না, বিশ্বাস করেন না, নবীকে মানেন না, বিশ্বাস করেন কিন্তু মানেন না, এটা কিন্তু আপনি নাস্তিক কিন্তু হইলেন না। নাস্তিক হতে চাইলে নবীকেও বিশ্বাস করা যাবে না, মানাও যাবে না, বিশ্বাস করা যাবে না। আপনারা নবীকে মানেন কিন্তু, সরি বিশ্বাস করেন কিন্তু মানেন না। আচ্ছা, নবীর একটা সুন্নত, একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে যখন দেখা হবে সুন্দর করে সালাম দেবে শুদ্ধ ভাষায়, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।
আমার পরামর্শ হচ্ছে, আপনারা যেহেতু নবীকে মানেন না, নবীর আদর্শকে মানেন না, অতএব এক নাস্তিক আর এক নাস্তিকের সাথে যখন দেখা হবে অবশ্যই শুদ্ধ করে সালাম দিবেন না। কারণ আপনারা তো নবীকে মানেন না, তার আদর্শ কেন মানবেন? অবশ্যই নাস্তিক হতে চাইলে এইটা করবেন, আপনারা শুদ্ধ ভাষায় সালাম দিবেন না। এক নাস্তিক আর এক নাস্তিকের সাথে যখন দেখা হবে তখন সালাম দিবেন সালাম আলাইকুম, সালাম আলাইকুম বলে সালাম দিবেন। এটা আমার পরামর্শ, তাহলে আপনারা নাস্তিক হতে পারবেন। নাস্তিকদের আরেকটি প্রশ্ন, একজন মুমিন মুসলমান অবশ্যই ভালো মানুষ, কিন্তু পৃথিবীর বুকে কোনো নাস্তিককে কেউ যদি হত্যা করে তাহলে সেই মুমিন মুসলমান ভালো মানুষ হওয়ার পরেও অনেক খুশি হয়। তা হবে কেন? ভালো মানুষ মানুষ হত্যার কথা শুনে খুশি হবে কেন? এটা হলো নাস্তিকদের দাবি, প্রশ্ন। আচ্ছা, এই প্রশ্নের উত্তর আপনি একটা দুনিয়া নিয়ে একটা এক্সাম্পল নেন, দুনিয়ার ভিতরের এক্সাম্পল। কোন সরকারের বিরোধিতা কোনো ব্যক্তি যদি করে তাহলে ওই সরকার তাকে হত্যা করে। আমেরিকার বিরোধিতা কেউ যদি করে তাহলে আমেরিকা তাকে হত্যা করে। দুনিয়াতেই যদি এইরকম হয়, আল্লাহ তাআলা এই পৃথিবীর মালিক, সাত আসমান জমিন, জান্নাত জাহান্নামের মালিক, সব কিছুর মালিক, আমার মালিক, নাস্তিকদের মালিক, সবার মালিক আল্লাহ তাআলা। আর সেই আল্লাহ তাআলার বিরোধিতা করলে আল্লাহ তাআলা তো তাকে হত্যা করবেই। Common sense. নাস্তিক মাসুদ, আপনার তো কমন সেন্স কম আছে, খুবই কম আছে। আপনার বুদ্ধি শুদ্ধি একবারেই নাই। বুদ্ধি শুদ্ধি থাকলে আপনি নাস্তিক হইতেন না। কোরআনের আলো ভিতরে ঢোকার পরেও আপনি রাখতে পারেন নাই, এমন বলদের বলদ আপনি। আহা, আল্লাহ তাআলার হুকুম যে মানবে না, আল্লাহ তাআলার কথা যে শুনবে না, আল্লাহ তাআলার বিরোধিতা যে করবে, তার কপালেই খারাপই আছে। আপনি আল্লাহর কথা মতো চলেন, দেখবেন যে পৃথিবীর বুকে মানবাধিকার প্রতিষ্ঠিত হবে। আপনি যে মানবাধিকারের কথা বলতেছেন এটা জঘন্যতম মানবাধিকার, এটা মানবাধিকারের মধ্যে পড়লই না। আল্লাহর চেয়ে বেশি বোঝা যাবে না। আল্লাহ তাআলা যেটা করেছেন এবং করবেন ওইটাই সঠিক, কোনো যুক্তি চলবে না।
আপনি যে আল্লাহ তাআলার বিরোধিতা করতেছেন, আপনিও সাবধান হয়ে যান। আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না। আপনাকে আল্লাহ তাআলা ছাড় দিয়েছে, ছেড়ে দেন নাই। যখন তখন আল্লাহ তাআলা যখন আপনার সীমা লঙ্ঘন করবেন, এটা কিন্তু কোরআনের মধ্যে আছে, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ তাআলা কিন্তু ধরবে। হ্যাঁ, এটা কিন্তু আপনি জানেন। আপনার যখন সীমা লঙ্ঘন হয়ে যাবে তখন কিন্তু আল্লাহ তাআলা আপনাকে ধরবে। আপনিও আল্লাহ তাআলার নিয়ন্ত্রণের বাহিরে না। আপনি যতই নাস্তিক দাবি করেন, আল্লাহ তাআলা কিন্তু আপনাকে যখন তখন ধরে ফেলবে। নাস্তিক মাসুদ, সাবধান, সতর্ক হয়ে যান, আল্লাহর হুকুম মানেন। আল্লাহর সাথে শত্রুতা করে পৃথিবীতে কেউ বেঁচে থাকতে পারে নাই, কেউ জয়ী হতে পারে নাই। আল্লাহ তাআলা আপনাকে যখন তখন ধরে ফেলবে। অতএব এখনো সুযোগ আছে আপনার আল্লাহকে মেনে নেওয়ার, আল্লাহর হুকুম পালন করার। ইসলাম বিদ্বেষী কাজ করে আপনি দুনিয়াতে শান্তিতে থাকতে পারবেন না। আপনি পদে পদে বিপদে পড়বেন। নিজের বিপদ কেন নিজে ডেকে নিয়ে আসেন? আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করুক, আমিন।